আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনি একটু দেখেন দৃশ্যটা কত সুন্দর, সাদামাটি দুর্গাপুর বিরিশিরি। এটা ঘুরে দেখাও দর্শক, দেখতে পারতেছেন এদিকে যে দৃশ্যটা খুবই সুন্দর। বিরিশিরি দুর্গাপুর এই সাদামাটি। এদিকে ভাইয়া এদিকে দেখো, এই যে দেখেন দর্শক পাহাড় দেখেন, এটা হলো চীনামাটির পাহাড় বলে যেটা। দৃশ্যটা যে এত সুন্দর, আপনারা ঘুরতে না আসলে ঘুরতে না আসলে আপনারা মজা পাবেন না। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত একটা সুন্দর জায়গা। এবং টুরিস্টের মানুষগুলো কিন্তু পর্যটকরা শীতের সময় কিন্তু এখানে বেশি আসে এই চীনামাটি পাহাড় এখানে দেখার জন্য। তো আমিও কিন্তু এখন আসলাম চীনামাটি পাহাড় জন্য। পাহাড়টা কিন্তু খুবই সুন্দর, ঠিক না? পাহাড়টা অনেক খুবই সুন্দর, আপনারা না দেখলে, দৃশ্যটা না দেখলে আপনারা বুঝবেন না। এখানে যে পানি, শীতের শীতের সময় কিন্তু পর্যটকরা বেশি আসে, শীতের সময় কিন্তু পর্যটকরা বেশি আসে এখানে ঘোরার জন্য। সারা বাংলাদেশ থেকে মানুষ আসে। এখানে দৃশ্যটা আপনারা খুবই সুন্দর। সফরে আসলে আপনারা অনেক কিছু ভালোবাসা পাবেন, ঘুরতে আসলে আপনার ব্রেন ঠিক থাকবে, অনেক ভালো লাগবে। এদিকে যে এদিকে একটু ঘুরে দেখে, এদিকে যে যে দৃশ্যটা আছে, যে একটা গাছ আছে খুবই, কিন্তু এই গাছটা কিন্তু খুবই সুন্দর দর্শক। এদিকের আকাশের একটা অনেক খুব একটা সুন্দর একটা দৃশ্য। তো দর্শক, আজকে কিন্তু এই মুহূর্তে আমাদের ভিডিও কিন্তু এখান থেকে আপনাদেরকে আপনাদের সামনে থেকে বিদায় নিতে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।